আমি আসলে নর্মাল বুঝছেন, ডিউটির থেকে আইছি, আইনা কালকে রাতে সময় পাই না, আজকে খুলতেছি। এই যে বিসমিল্লাহ, এই যে উদটা আজ থেকে আরো আপনার হইতেছে গিয়ে 5 বছর থেকে 6 বছর আগে এই উদের একটা পিকচার আমি তুলে রাখছিলাম। তখন আমি মক্কায় আসছিলাম, আমার মনে আছে স্পষ্ট, আমি মক্কায় আসছিলাম তখন এটার আসলে একটা পিকচার তুলে রাখছিলাম। তো তখন থেকে আসলে এই উদটা কেনার খুব মানে আমার ভিতরে এত পরিমাণে শখ আছিল যে মানে কি বলবো, কেনার খুব ইচ্ছা ছিল এই উদটা। তো আসলে উদটার প্রাইস কত বা কেমনে কি কি সেটা না বলি, অনেকেই হয়তো বা বলতে পারে যে সব করতেছে, কিন্তু আসলে আমার একটা ইচ্ছা ছিল, একটা স্বপ্ন ছিল। তো আসেন আমি আপনাদেরকে সাথে নিয়ে সেটা আসলে আনবক্স করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যদি ওই আগে প্লাস্টিকটা খুলছি দেখেন, আর এটা হচ্ছে আমার ফতোয়া, তো ফতোয়াটা না দেখাই, এখানে কিন্তু আরেকটা আছে, হ্যাঁ এটা। তো আসলে প্রথমে এটা খুলি, বিসমিল্লাহ। মাশাআল্লাহ, মানে আলহামদুলিল্লাহ। আসলে ওইভাবে এটা দেখলে বুঝবেন না যে এই উদটা যে মানে কি পরিমাণের একটা মানে স্মেল ছড়ায় আর কতটা যে আসলে এটা মানে এটা আমি কি বলবো, যদি আপনি নিজেই ব্যবহার না করেন আর এটা সামনাসামনি আপনার না হন, আপনি কোনো দিন বুঝতে পারবেন না যে আসলে কোন লেভেলের একটা উদ, একদম অরিজিনাল খাঁটি। তো আপনারা বক্স মানে বক্সিং দেখে হয়তো বা বুঝতে পারতেছেন যে এটা কতটুক মানে রেহাসার। আসলে আমার এটা একটা ইচ্ছা ছিল বুঝছেন, আমি একটা সৌদির কাছে মানে আমি একটা হোটেলে কাজ করতাম তখন ওই সৌদি মানে বড় একটা পুলিশের অফিসার ছিল, আসলে উনি ব্যবহার করছিল তখন। তো উনি আমার হাতের মধ্যে একটু লাগাই দিছিল আর আমার গেঞ্জির মধ্যে হালকা। তো আসলে এটা আমার একদম হালকা করে আমার গেঞ্জির এখানে, তখন আমি গেঞ্জি পরাছিলাম, এই গেঞ্জির এখানে লাগাই দিছিল। তো তখন থেকে আসলে এটা আমার একটা স্বপ্ন ছিল যে আমি এই ওটা একদিন হলেও কিনব ইনশাল্লাহ। তো যাই হোক আলহামদুলিল্লাহ, সেটা আল্লাহ আমার এই কেনার জন্য তৌফিক দান করছে, সেটার জন্য আল্লাহর কাছে হাজার কোটি শুকরিয়া আদায় করি। আর আসলে কমেন্ট বক্সেই হোক আর যেমনি হোক দাম জিজ্ঞেস করেন না, এটা আমি কোনোদিন বলবো না। আসলে আল্লাহ যেটা আসলে আমি যেটা নিচ্ছি সেটা আলহামদুলিল্লাহ। এটা যদি কেউ নিতে চান তাহলে নিতে পারেন, সমস্যা নাই। যে দেখেন আমি এটা আপনার পুরো ই দিয়ে দিই, আপনারা বক্সিংটা দেখে বুঝতে পারতেছেন যে এটার যে একটা মানে যে শিশিটা এই যে দেখেন হয়তো বা যে লেখা আছে almajed Oud। হ্যাঁ, তো আসলে এখানে যে কোনো আপনি উদের দোকানে গেলে, যেখানে আপনার ওই যে অরিজিনালি উদ বেচা হয়, বিক্রি হয়, ওই সমস্ত যে কোনো একটা উদের দোকানে গেলে আপনি হয়তো আপনার মানে এটা দেখাইলে ওনারা আসলে আপনার দিতে পারবো। আর হইতেছে এটা আসলে আমি ডিসকাউন্টে নিছি সৌদি ন্যাশনাল ডে এর উপলক্ষে, আসলে গতকালকে থেকে সৌদি ন্যাশনাল ডে এর উপলক্ষে আসলে ডিসকাউন্ট চলতেছে। তো আমি আসলে এটা ডিসকাউন্টে নিছি কিছুটা, নইলে আসলে আমার হয়তো বা নেওয়ার মতো সমর্থ হতো না। তো যাই হোক আলহামদুলিল্লাহ। তো এই যে একটা গেল, এখন আমরা আসেন এইটারে খুলি। দাঁড়ান, এটা একদম আপনাদেরকে সামনাসামনি খুলে দেখাই। আমি আসলে নর্মাল হচ্ছে না, ডিউটির থেকে আইছি, আইনা কালকে রাতে সময় পাই না, আজকে খুলতেছি। এই যে বিসমিল্লাহ, মাশাআল্লাহ, দেখছেন বক্সিংটা কি একদম পুরো কফিন। ওসাম ভাই, আলহামদুলিল্লাহ। সবচেয়ে ভালো লাগছে আমার এটা, আপনি যাই বলেন সবচেয়ে আমার ভালো লাগছে এটা। আমার একটা সময় ছিল যখন চিন্তা করতাম যে এই জিনিসটা আমি কবে নিতে পারবো, তো আলহামদুলিল্লাহ সেটা আমি একটু হলেও নিতে পারছি। তো আলহামদুলিল্লাহ, আমি পারফিউমের প্রতি এমনিতে একটু দুর্বল, তো সেই হিসাব আসলে নেওয়া হয়েছে। তো যাই হোক, ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ যেন সুস্থ রাখে। আর আমি দোয়া করি সবার জন্য, আল্লাহ সবাই সুস্থ রাখুক, ভালো রাখুক। আসসালামু আলাইকুম।